আল্লাহর হাবিব যখন রাষ্ট্র পরিচালনা করেছিলেন, কোন অপরাধী যখন ধরা পড়তো, কোন কয়েদি যখন ধরা পড়তো, জেলের ভিতরে তাকে বন্দী করা হতো। আল্লাহর হাবিব নিজে খাবার খাওয়ার আগে খবর নিতেন, আজকের যে আসামিটা ধরা হলো তাকে খাদ্য দেওয়া হয়েছে কিনা। সেরকম ঠিক সেরকমই নিয়মতান্ত্রিক ভাবে রাসূল জিজ্ঞেস করলেন, ইয়া আবু হুরায়রা, রাতে যে চোরটিকে ধরছিলে তাকে তুমি কি করলা, তার কি অবস্থা? যে ব্যক্তি জানতে পারছে রাতের বেলায় খাদ্য গোডাউনে চোর আসছে, সে ব্যক্তি তো অবশ্যই জানতে পারছে সেই চোরটিকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেড়ে দিয়েছেন। জানতে পেরেছে কি পারে নাই? জানতে পেরেছে। তারপর রাসূল জিজ্ঞেস করলেন, হযরতে আবু হুরায়রা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লোকটি খুব কাকুতি মিনতি করলো, আমার সাথে খুব কান্নাকাটি করলো, ভাই আমার বাড়িতে ক্ষুধার্ত মানুষ আছে, তাদের খাবারের অভাব, আমাকে ছেড়ে দাও, আমি আগামীকালকে আর আসবো না। রাসূল বললেন, আবু হুরায়রা, লোকটি মিথ্যা বলেছে, আগামীকালকে আবার আসবে। হযরত আবু হুরায়রা দ্বিতীয় দিন আরেকটু প্রস্তুতি নিলেন। দ্বিতীয় দিন রাতে আজকে আসলে তাকে ধরবো এবং রাসূলের দরবারে নিয়ে যাব। এরপর রাতে আবার আসলো সেই চোরটি, আবার রাসূল ধরে ফেললেন, আজকে তোমাকে ছাড়বো না, তোমাকে রাসূলের দরবারে আজকে নিয়ে যাবই যাব। ওই লোকটি আবার গতদিনের মতো, ভাই তোমার কাছে মাপ চাই, আমারে ছেড়ে দাও, আমার বাড়ি ছোট ছোট বাচ্চা আছে, বৃদ্ধ মানুষ আছে, যারা ক্ষুধায় কষ্ট পায়, খাবার পাবো কোথায় ভাই, আমাকে ছেড়ে দাও, ওয়াদা করতেছি আমি আর আসবো না। দ্বিতীয় দিন আবার ছেড়ে দিল। আবার যখন ফজর হলো, হযরতে আবু হুরায়রা যখন মসজিদে নামাজ আদায়ের জন্য গেলেন, রাসূল নামাজের পরে জিজ্ঞেস করলেন, ইয়া আবু হুরায়রা, মা ফাআলা আসিরুকাল বারিহা, গত রাতে যেই বন্দীটি তোমার কাছে আসছিল তাকে কি করেছো, তার কি অবস্থা? আবার হযরত আবু হুরায়রা কইল, ইয়া রাসূলুল্লাহ, ওই লোকটি তো গতকালকের মতো আবার কাকুতি মিনতি করলো, কান্না কাটি করে ভাঙ্গে পড়ছে, আমি আর মায়া থাকতে পারি না, তাকে ক্ষমা করে দিছি। নবীজি বললেন, লোকটি তোমাকে মিথ্যা বলেছে, লোকটি আগামী দিন আবার আসবে, আবার আসবে। রাসূল বললেন। এইবার হযরত আবু হুরায়রা একটু রাগ হইলেন যে আমার বারবার ধোকা দাও, আজকে কোনো সারাসারি নাই। তিনবারের বার কয় না, দান দান কয় দান, কথা কয় না, দান দান কয় দান, তিন দান। তৃতীয় দিন যখন আসলেন, আবার খাদ্য নেওয়া শুরু করলো, তখন হযরত আবু হুরায়রা কপ করে ধরে ফেলল।
চান্দু যাও কই, দুই দিন আমারে ধোকা দিয়ে গেছো, আমি কিচ্ছু কই না, আজকে তোমার কোনো ছাড়াছাড়ি নাই, আজকে রাসূলের দরবারে তোমাকে নিয়ে যাব, তোমার কঠোর বিচার হবে। তুমি কেন রাসূলের সামনে আমাকে লজ্জিত করলে, আমার সাথে কেন মিথ্যা কথা বললে? লোকটি বলল, ভাই আবু হুরায়রা, আমাকে ছেড়ে দাও, বাড়িতে খাদ্যে ক্ষুধার্ত ব্যক্তিরা রয়েছে, খাদ্যের কষ্টে। হযরতে আবু হুরায়রা বলল, কোনো কথায় কাজ হবে না, আল্লাহর হাবিব যখন নিজের জবান দিয়ে দুইবারের বার বলেছে লোকটি মিথ্যাবাদী, আমি তোমাকে বিশ্বাস করি না, আল্লাহর রাসূল মিথ্যা বলতে পারে না, তুমি যে মিথ্যাবাদী এটা আমার কাছে প্রমাণ হয়ে গেল, তোমাকে রাসূলের কাছে নেব, তোমার বিচার হবে। অনেক কান্নাকাটি করার পরে কোনো ছাড় নাই। এরপরে লোকটি বলল, ভাই আবু হুরায়রা, তুমি যদি আমাকে ছেড়ে দাও, তোমাকে আমি এমন একটি আমলের কথা শিখিয়ে দিব, যেই আমলটি তুমি যদি করো, সেই আমলটি করার পর তোমার আর খাদ্য গোডাউন পাহারা দেওয়া লাগবে না, রাতের বেলায় তুমি ঘুমিয়ে থাকবে, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতা এসে তোমার খাদ্য গোডাউন পাহারা দেবে। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রার একটা ঘটনা কি সত্য? তাহলে আমার শিখাই দাও, সেই আমলটা কি আমার শিখাও। এবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে আয়াতুল কুরসিটা পড়ে শোনালো যে এটা পুরোটা পড়বা তুমি, প্রত্যেক দিন আয়াতুল কুরসি পুরোটা পড়বা, পুরোটা পড়ার পরে ঘুমিয়ে যাবা, তোমার কোনো জিন ভূতে তোমারে কোনো আসর করতে পারবে না, কোনো ভূত পেতনি তোমারে ধরতে পারবে না, চোরে তোমার মালামাল নিতে পারবে না, তোমার উপরে কোনো বান জাদু টোনা কোনো কিচ্ছু থাকবে না, তুমি যদি আয়াতুল কুরসি রেগুলার পড়ে ঘুমাও। এই বলে আমল শিখিয়ে দিয়ে আজকে তৃতীয় দিন ছাড়া পাইল। সকালে রাসূল জিজ্ঞেস করলো, মা ফাআলা আসিরুকাল বারিহা, তোমার সেই বন্দিটি কোথায়? হযরতে আবু হুরায়রা রাসূলকে বলল, রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই ঘটনা আমি তো ছাড়তে চাই নাই, তৃতীয় দিন বিশ্বাস করেন ছাড়তে আমি চাই নাই, কিন্তু আমার এই এই একটা আমল শিখাই দিয়ে গেল, আপনি শোনেন তো দেখি কি শিখাই দিয়ে গেল। আল্লাহর হাবিব বললেন, শোনো আবু হুরায়রা, তোমার কাছে যেই লোকটি এসেছিল সেটা কোনো মানুষ নয়, সেটা হলো শয়তান। কি জোরে কও না, সেটা কি?
আবু হুরায়রা, তোমার কাছে এসেছিল শয়তান, সেটা কোনো চোর না, কোনো মানুষ না, শয়তান। আবু হুরায়রা, শয়তান কখনো সত্য বলে না, কিন্তু এই একটি কথা তোমাকে সত্য বলে দিয়ে গিয়েছে। আবু হুরায়রা, তোমাকে আমলটি যে শিখিয়ে দিয়েছে, এই আমলটি সত্য আমল শিখিয়ে দিয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। এই আয়াতুল কুরসি, এর আয়াতুল কুরসির কত মর্যাদা, কোরআনুল কারীমের শ্রেষ্ঠ আয়াত বলা হয়েছে আয়াতুল কুরসি। কুরসি অর্থ কি? সিংহাসন, আয়াতের সিংহাসন। এ আয়াতুল কুরসির ব্যাপারে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারা আয়াতুল কুরসি দুবরা কুল্লু সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাউহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। আল্লাহর হাবিব বলেছেন, কোন ব্যক্তি যদি নিয়মিত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করে, জান্নাতে যাওয়ার জন্য তার আর কোনো বাধা থাকবে না, ইল্লাল মাউত, মৃত্যুবরণ করো ছাড়া, মৃত্যুবরণ করা ছাড়া আর কোনো বাধা।